দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এখানে যে পেঁয়াজ গুলো আছে, এই পেঁয়াজ গুলা কিন্তু রংপুরের। তা বর্তমান বাজার কেমন আছে গাছ সহ পেঁয়াজের সেরে জানবো। ভাইজান কেমন আছেন?
জি ভালো আছে।
ভাই এই যে যে পেঁয়াজ গুলো আমরা দেখতে পাচ্ছি এটা কোথা থেকে আসছে?
এটা রংপুর থেকে আসছে।
রংপুর থেকে এসেছে। তা আজকের বাজার কেমন যাচ্ছে, কত রে কেজি?
আজকে বিয়াল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ।
বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ। এটা তো নব্বই টাকা আশি টাকা করে ছিল, তারপরে ষাট টাকাও বিক্রি হয়েছে, কিন্তু এখন দামটা অনেক কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে।
জি ভাইয়া। জি অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
এটা আর কতদিন এর ভিতরে বন্ধ হয়ে যাবে আসা? কিন্তু পেঁয়াজের সাইজ অনেক বড় হয়ে গিয়েছে,
এটা তো আরো জি, তবে এটা আরো আপনার মানে আমরা আশা করছি যে আরো এক দেড় মাস থাকবে,
এক দেড় মাস এরকম থাকবে, তারপরে বন্ধ হয়ে যাবে।
থাকবে।
আর কিছুদিনের ভিতরেই তো আপনার মূলকাটা পেঁয়াজ ঢুকে পড়বে বাজারে,
জি জি। আর তারপর সাভারের পেঁয়াজটা আসলে এই পেঁয়াজটা কমে যাবে।
এই পেঁয়াজটা কমে যাবে।
হ্যাঁ, এই পেঁয়াজটা কমে যাবে।
আপনাকে
সাভারের পেঁয়াজটা আর একটু ভালো, পাতা ভালো, গুটেও ভালো হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
ভাইজান বেচা কিনা কেমন হচ্ছে?
হচ্ছে হালকা পাতলা মোটামুটি।
হালকা পাতলা মোটামুটি বেচা কিনা হচ্ছে।
জি,
তা এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে আছে আলু, তারপর হচ্ছে এই যে পেঁয়াজ বিক্রি হয়ে গেল না, বিক্রি হয়ে গেল, তারপরে রসুন আছে, তারপরে ইন্ডিয়ান পেঁয়াজও আছে আপনার কাছে।
আলু এটা বিক্রি করলাম। হ্যাঁ, এটা বিক্রি করলাম। রসুন আছে, জি জি আছে,
তা বর্তমানে এই যে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটা কেমন?
আছে মোটামুটি ভালোই আছে, ভালো আমদানি।
ভালোই আছে, ভালোই আছে।
জি,
তাই এই যে আমরা দেখতে পাচ্ছি রসুন, রসুনের বাজারটা কেমন? এই রসুনটা কোথা থেকে আসছে?
এই রসুনটা বিক্রি করতেছি পাবনা থেকে আসছে, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, এটা হচ্ছে পঁচিশ টাকা কেজি।
জি জি, দুইশো পঁচিশ। জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি আপনার ইন্ডিয়ান যে পেঁয়াজটা আছে, এটার দাম কেমন যাচ্ছে?
এটা বিক্রি করে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা বিক্রি হচ্ছে।
জি, নিম কোয়ালিটি।
এটা নিয়ন কোয়ালিটি। এটা হচ্ছে কি ইন্দুরের নাকি নগরের চাপিলটা?
না, এটা নগরের চাপির মাল, দানাটা একটু ছোট।
আর আপনার এই যে সাউদেরটার দাম কেমন যাচ্ছে?
সাউথে এটা বেচা কিনা হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা।
জি, পোয়া রসুন বেচা সত্তর টাকা।
আর এই কোয়া রসুন সত্তর। আর এদিকে দেখতে পাচ্ছি পাবনার দেশি না কিং, এটা কত করে যাচ্ছে?
এটা পাবনা দেশি, দেশি অরিজিনাল দেশি। এটা বেচা কিনা হচ্ছে আপনার চোদ্দ পনেরো, একশো চোদ্দ পনেরো।
চোদ্দ থেকে পনেরো টাকা, চোদ্দ থেকে পনেরো টাকা বিক্রি হচ্ছে, একশো চোদ্দ থেকে পনেরো বর্তমান বাজারে।
জি, একশো চোদ্দ পনেরো। জি, এটা চৌষট্টি পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
আর এই ইন্ডিয়ান আলু কত করে যাচ্ছে? চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বর্তমান বাজারে বিক্রি হচ্ছে।
জি জি জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল।
এটা দে।
দর্শক আমি বর্তমান অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে ফুলকপি গুলা কিন্তু বিক্রি হচ্ছে। ফুলকপির দাম কেমন আছে সেটা আমরা জানবো। এই যে এখানেও কিন্তু ফুলকপি আছে, তা এইখানেও কিন্তু এই যে ফুলকপি বিক্রি হচ্ছে, কত করে বিক্রি হচ্ছে সেটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন? ভাই বেচা কিনা কেমন হচ্ছে?
ভালোই।
মোটামুটি ভালোই। এগুলা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এগুলো তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুলকপি, শীতের সবজি না ফুলকপি। আর এইগুলো আসতেছে কোথা থেকে?
বগুড়া।
বগুড়া থেকে। বগুড়া থেকে আসতেছে, মাত্র তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে টমেটো, এই টমেটো হচ্ছে দেশি টমেটো, কাঁচাটা। কাঁচা টমেটোর দাম কেমন সেটা আমরা জানার চেষ্টা করব। কেমন আছেন?
ভালো আছে।
এই টমেটো কোথা থেকে আসছে?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। এই কাঁচা টমেটো এগুলো কত করে বিক্রি হচ্ছে?
রাজশাহী বাড়ি। তিরিশ টাকা কেজি।
মাত্র তিরিশ টাকা। আগের চেয়ে দামটা কমেছে, আগের চেয়ে অনেক কমে গিয়েছে।
অনেক কমে গেছে।
এই যে টমেটোর দাম দেখতে পাচ্ছেন দর্শক, এই টমেটোর দাম আগে আরো বেশি ছিল, এখন কমে গিয়েছে। ধন্যবাদ আপনাকে। তো আমরা কিন্তু অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে।
দাম কম আছে
তা বর্তমানে ধনিয়ার পাতার দাম কেমন আছে সেটা আমরা একটু জানি।
তিরিশ, তিরিশ টাকা কেজি, কেজি একের বাদ।
তা ভাইজান কেমন আছেন? তিরিশ টাকা কেজি, দাম কমে গিয়েছে।
হ্যাঁ, একদম বাড়ির মতন।
এগুলো কোথা থেকে আসছে?
এটা আছে আপনার এই সাভার থেকে, সাভার।
সাভার থেকে। আর এটা কি হাইব্রিড নাকি দেশি?
এটা দেশি হাইব্রিড পেলাম,
দেশি। আর এর এটা এটা রাজশাহী, এটা কি দেশি?
রাজশাহী থেকে গেছে, দেশি,
এটা কত করে যাচ্ছে?
একই দাম।
একই দাম, তিরিশ টাকা কেজি। আগে তো দামটা বেশি ছিল,
হ্যাঁ, তিরিশ। এখন সিজন আছে না কমতেছে সিজন?
এখন হচ্ছে এখন সিজন থেকে দাম কম।
হ্যাঁ, আরো কমবো, কুড়ি টাকা।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আরো যে সবজিগুলো আছে সেই সবজির দাম কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে যে সিম আছে, সিমের দাম কেমন আছে সেটা জানবো।
পঁয়তাল্লিশ টাকা কেজি সিম মোকামে পঁয়তাল্লিশ টাকা কিনা, সিম বেচতেছি বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকা কেজি, পার কেজি ছয় টাকা লস।
আসসালামু আলাইকুম। জি জি জি, পাঁচচল্লিশ কিনা, পার কেজিতে ছয় টাকা লস যাচ্ছে।
হ্যাঁ, কিনা হলে পঁয়তাল্লিশ আর খরচ হলে ছয় টাকা, এই কারণে পরে সিম বেচতেছি বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকা কেজি।
জি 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 জি, বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা কোথা থেকে আসছে?
এটা মুলাডুলি, পাবনা জেলা, হ্যাঁ, ঈশ্বরদী থানা, মুলাডুলি মানে আনা আসছে।
পাবনা, পাবনা থেকে এসেছে। জি জি জি, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এখন এই যে ভেন্ডির দাম কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। ভাইজান ভেন্ডি কত করে বিক্রি হচ্ছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভেন্ডি আজকে বাজারে চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা পাইকারি।
চুয়াল্লিশ পাঁচচল্লিশ। এটা কোন জায়গার ভেন্ডি?
এটা মুলাডুলি পাবনা থেকে আসছে।
পাবনারই ভেন্ডি, একসাথেই আসছে সিমের সাথে।
এক সিমের সাথে আসছে।
তা বর্তমান বাজারে দাম কম না বেশি?
বর্তমান বাজারে দাম কম, কমে গেছে।
দাম কমে গিয়েছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি পটল আছে, পটল কত করে বিক্রি হচ্ছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। কাকা কেমন আছেন? পটল কত করে বিক্রি করলেন?
ষাট টাকা, একশো ষাট টাকা পাল্লা, পাল্লা পাঁচ কেজি হচ্ছে একশো ষাট টাকা, দেখতে পাচ্ছেন পাঁচ কেজি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা। তো দর্শক বর্তমান বাজারে আহ, কোনটার কত দাম ছিল সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করেছিলাম। তা বর্তমানে এই যে এখানে মূলার দাম কেমন আছে সেটা আমরা একটু জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আমরা দেখতেছি মূলা, এর তো বড় বড় মূলা না, এটা হচ্ছে অনেক বড় মূলা। এটা কোথা থেকে আসছে?
বগুড়া।
বগুড়া থেকে। বগুড়া থেকে বগুড়ার মূলা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের। এদের দাম কেমন যাচ্ছে?
আঠারো বিশ কেজি।
আঠারো থেকে বিশ টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। আঠারো থেকে বিশ টাকা পাইকারি কেজি বিক্রি হচ্ছে। আর তার পাশেই আছে যে এটা হচ্ছে ফুলকপি। ভাই এই ফুলকপি গুলো কোথা থেকে আসছে?
এটা হচ্ছে দিনাজপুর।
দিনাজপুরের। এটা কত করে যাচ্ছে পিস?
পিস হলে কেজি
কেজি কত করে?
বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
বত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। আর দর্শক আমরা সামনে গিয়ে দেখাবো অন্য অন্য আরো যে সবজিগুলো আছে সেই সবজির দাম কেমন আছে। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছিল। আর এখানে যে যে সিম বিক্রি হচ্ছে সেটার দাম কেমন আছে সেটা জান। ভাইজান কেমন আছেন?
আগে সালাম দিতে হবে।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো কেমন আছেন ভাই?
আছি ভাই, পানির মতন ভালো আছি।
তা ভাই এই যে দেখতে পাচ্ছি আপনি সিম বিক্রি করতেছেন, কত করে বিক্রি করতেছেন?
এরা সিম হলো রংপুরের, বেচতেছি চৌয়াল্লিশ টাকা কেজি।
চুয়াল্লিশ টাকা কেজি কালো সিম না?
কালো সিম, রূপফল, রূপফল।
রংপুরের রংপুরের কালো সিম চুয়াল্লিশ টাকা কেজি।
হ্যাঁ।
রংপুরের কালো সিম চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। আর এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু বর্তমানে প্রচুর বিক্রি হচ্ছে, প্রচুর বিক্রি হচ্ছে। আর কাঁচা বাজারে কিন্তু দেখেন এটা হচ্ছে সেই কাঁচা বাজার, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। তো দর্শক আমরা আর একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব আর যে সবজিগুলো আছে সেই সবজির দাম কেমন। আসসালামু।